ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট কিংবা বিপিবি, এটা আমাদের ধানের জগতে অনেকের কাছে নতুন একটা নাম, কিন্তু এই রোগটার সাথে আমরা দীর্ঘদিন ধরে পরিচিত। যদিও আগে আমাদের কয়েক বছর আগেও এই রোগটা বাংলাদেশে ছিল, কিন্তু এখন কিন্তু নতুন করে এসেছে। এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইটটা কি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে যদি সংক্ষেপে বোঝাই, এটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া জনিত সমস্যা এবং এইটা শুরুটা হয় যখন আপনি বীজ কিনে নিয়ে আসেন বাজার থেকে, ঠিক তখনই কিন্তু এই রোগটা শুরু হয়ে যায় যদি আপনি বীজটাকে সঠিকভাবে শোধন না করেন। এখন হচ্ছে এই জিনিসটা কি, আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এইখানে কিন্তু আপনি ক্যামেরাটা আরেকটু যদি কাছে নিয়ে যেতে বোঝা যায় ভালো স্পষ্ট, একটা শীষের এই অংশটা কিন্তু পরিপূর্ণভাবে সুন্দর পরিষ্কার এবং এই জায়গাটাতে কিন্তু কিছু শীষ কালো হয়ে গেছে, এই জায়গাতে আরও একটা শীষ দেখা গেছে কালো হয়ে গেছে এবং এই যেগুলোতে কিন্তু দাগ হয়েছে এগুলো কিন্তু দেখেন একদম খাড়া অবস্থায় আছে, এটা যদিও ভেঙে গেছে। এছাড়াও যদি আমি আপনাকে আরও দেখাই, এই যে একটা শীষ রয়েছে, এইখানেও কিন্তু কালো কালো দাগ দেখা যাচ্ছে। এই যে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট কিংবা হচ্ছে শীষের মধ্যে কালো কালো দাগ, এই ব্যাকটেরিয়াজনিত সমস্যাটা কেন হয় এবং এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে সংক্ষেপে কিছু কথা বলবো। এইটা মূলত বীজবাহিত সমস্যা। বাজার থেকে বীজ নেওয়ার সময় আমরা মনে করি যে বীজ যেহেতু শোধন করা থাকে, নতুন করে শোধন করার প্রয়োজন নাই। আমি আপনাকে বলবো যতই বীজ শোধন করা থাকুক কিংবা বলুক না কেন, আপনি চেষ্টা করবেন সেই বীজটাকে নতুন করে আবার শোধন করার জন্য। এবং শোধন করার জন্য আপনি চাইলে ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের এসি ফ্লো। যদি এটা ব্যবহার করেন, বেশি না, আপনার হচ্ছে প্রতি কেজি বীজের মধ্যে 2 থেকে 3 গ্রাম পর্যন্ত ব্যবহার করলেই কিন্তু আপনার বীজটাকে শোধন করা যাবে। এছাড়াও আপনি কার্বনডাজিম কিংবা হচ্ছে এই ছত্রাকনাশক যে পাউডার জানিত ছত্রাকনাশকগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে শোধন করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই বীজটাকে শোধন করার আগে আপনি চাইলে কড়া রোদে, একদম অনেক বেশি কড়া না, মোটামুটি একটু কড়া রোদে 4 থেকে 5 দিন আলাদা আলাদা নির্দিষ্ট সময়ে আপনি চাইলে শুকিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু এই রোগবালাইগুলো এখন পরবর্তীতে আর হবে না, এই কালো কালো দাগগুলো আর আপনার জমিতে থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন জমিতে রোপণ করবেন তখন কিন্তু সঠিকভাবে পরিচর্যা, কোন সময় ছত্রাকনাশক দিতে হবে, কোন সময় কীটনাশক দিতে হবে, সেটা কিন্তু আপনাকে ভালোভাবে একটু মেজার করতে হবে কিংবা হচ্ছে যাচাই বাছাই করে তারপরে স্প্রে করতে হবে এবং শিডিউল মেনটেন করে করতে হবে। এবং এইটার জন্য আপনি ব্যাকটেরিয়ার জনিত সমস্যার জন্য আপনি চাইলে ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক কিংবা ব্লাস্টিন, আমাদের এসিআই ক্রপ কেয়ার আছে, টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের, আপনি যদি এগুলো ব্যবহার করেন, আমার কাছে মনে হয় আপনার যে এই দাগগুলো আছে এই দাগগুলো আর থাকবে না এবং আপনি মোটামুটিভাবে সুন্দর একটা জায়গা তৈরি করতে পারবেন। তবে হ্যাঁ, এই সময় যখন আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি, আপনার যখন ধানের মধ্যে শীষ বের হয়ে গেছে তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আপনার জমিতে যেন অতিরিক্ত পরিমাণে পানি জমে না থাকে। যদি অতিরিক্ত পানি জমে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ হতে পারে, মাজরা পোকার আক্রমণ হতে পারে, কিংবা এই ধরনের ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট যেটা আমরা বলে থাকি সেগুলোও হতে পারে। এই সময়টাতে আপনার জমিতে অবশ্যই পানি রাখবেন, সেটা 1 থেকে 1.5 ইঞ্চি কিংবা সর্বোচ্চ 2 ইঞ্চি পর্যন্ত পানি ধরে রাখবেন। যদি অতিরিক্ত পরিমাণে পানি ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু রোগবালাইয়ের সম্ভাবনা থাকবে অনেক বেশি এবং আপনি একজন চাষি হিসেবে ক্ষতিগ্রস্ত হবেন। তো এই ছিল ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইটের কথা। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বীজ শোধন করতে হবে, পাশাপাশি হচ্ছে রোদে শুকিয়ে নিতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি আপনাদেরকে যেটা এখনো বলি নাই, সেটা হচ্ছে আপনাকে এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগ হবে না এমন রোগ প্রতিরোধী কিছু জাত আছে যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এর জন্য পরামর্শ নেওয়ার জন্য আপনি স্থানীয় কৃষি অফিসে গিয়ে কৃষি অফিসারদের সঙ্গে পরামর্শ করতে পারেন, যাতে তারা আপনাকে রোগ প্রতিরোধী কিংবা ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট বা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধী যাতে ক্ষমতা সম্পন্ন বীজ কোনগুলো আছে সেগুলো আপনাকে দেয়, এবং আশা করছি তাতে আপনি ভালো ফলন পাবেন। পাশাপাশি আপনার সবসময় চিন্তা থাকবে কিংবা চিন্তা করবেন রোগ প্রতিরোধী চারা বীজ ব্যবহার করবেন, পাশাপাশি রোগাক্রান্ত চারা থেকে পরবর্তীতে সেখান থেকে নতুন করে বীজ নিয়ে আর নতুন করে চারা লাগানো যাবে না কিংবা বীজতলা তৈরি করা যাবে না, তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তো এই ছিল আজকের মতো ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইটের তথ্য। আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।